সম্মানিত ভিউয়ার্স, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাতে এসেছি হিন্দু ধর্মাবলম্বীদের রথযাত্রা। আসলে রথযাত্রা সনাতন ধর্মাবলম্বীদের এক ভক্তিপূর্ণ উৎসব। 12 মাসে 13 পার্বণের দেশ বাংলাদেশ। আর সনাতন ধর্মের রয়েছে নানা পুজো উৎসব আয়োজন। এর মধ্যে প্রতি বছর মহা ধুমধামের সাথে পালিত হয় রথযাত্রা। রথযাত্রা বা রথদ্বিতীয়া একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। বিশাল কাঠের চাকার উপর সাজানো রথের উপর উপবিষ্ট থাকেন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী। জগন্নাথ দেব সহ এই তিন দেব 7 দিনের জন্য রথে চড়ে মাসির বাড়ি যান এবং 7 দিন পর ফিরে আসেন রথে চড়েই। পুরাণে এমনটা বর্ণিত যে তাদের তিন ভাই বোনের ঘনিষ্ঠ এবং স্নেহপরায়ণ সম্পর্কের জন্যই তারা পূজনীয়। রথযাত্রাও তাদেরকে কেন্দ্র করেই করা হয়ে থাকে। জগন্নাথ দেব হলেন বিষ্ণু এবং নারায়ণেরই এক রূপ। একদিকে ঝুম বৃষ্টি, অন্যদিকে জগন্নাথকে রথে চড়িয়ে যাত্রা, এই এক অনন্য পার্বণ। বাংলাদেশ সহ ভারতে ব্যাপক উৎসাহে রথযাত্রা উদযাপন করা হয়। সবচেয়ে বড় এবং ঐতিহ্যবাহী রথযাত্রা অনুষ্ঠিত হয় পুরীতে। তবে গত কয়েক বছর ধরেই ইসকনের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ আয়োজনে সারা বিশ্বেই এই রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। তবে আমি যে রথযাত্রাটি দেখাতে এসেছি, এটি হচ্ছে চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার পারুয়া ইউনিয়নে আয়োজিত একটি রথযাত্রা। প্রতি বছর মহাসাড়ম্বরে এবং জমকালো আয়োজনের মাধ্যমে এই রথযাত্রাটি এখানে অনুষ্ঠিত হয়। এই রথযাত্রাটিকে ঘিরে প্রতি বছর হাজার হাজার হিন্দু ধর্মাবলম্বী তথা সনাতন ধর্মাবলম্বীরা এখানে মিলিত হয় এবং ওনাদের আচরণীয় অনুষ্ঠানটি এখানে সম্পন্ন করে। পাশাপাশি শিশু, বৃদ্ধ, কিশোর, যুবক, যুবতী এবং বিভিন্ন বয়সী নারী পুরুষ সমন্বিতভাবে এই রথটি টেনে নিয়ে যায় একটি নির্দিষ্ট স্থানে এবং স্থানে স্থানে কিছু পূজারী দাঁড়িয়ে অবস্থান করেন। রথযাত্রাটি যখন সেই নির্দিষ্ট জায়গায় আসে, তখন তারা তাদের আশীর্বাদ নেওয়ার জন্য এখানে অনেক কিছুই দান করে থাকেন। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এই রথযাত্রার বাকি অংশটুকু।
মহাযোগী প্রেমময়ী লোকনাথ নাম, যে নামেতে ধন্য হলো এই ধরাধাম। মহাযোগী প্রেমময়ী লোকনাথ নাম, যে নামেতে ধন্য হলো এই ধরাধাম। মিটিল এ ভুবনে দেখালে তুমি, তব নামে ভরসায় ভিজে মরুভূমি। মিটিল এ ভুবনে দেখালে তুমি, তব নামে ভরসায় ভিজে মরুভূমি। মিটিল এ ভুবনে দেখালে তুমি, তব নামে ভরসায় ভিজে মরুভূমি। মিটিল এ ভুবনে দেখালে তুমি, তব নামে ভরসায় ভিজে মরুভূমি। শরণ পায়ে করো তুমি ত্রাণ, যে নামেতে ধন্য হলো এই ধরাধাম। শরণ পায়ে করো তুমি ত্রাণ, যে নামেতে ধন্য হলো এই ধরাধাম। মহাযোগী প্রেমময়ী লোকনাথ নাম, যে নামেতে ধন্য হলো এই ধরাধাম। মহাযোগী প্রেমময়ী লোকনাথ নাম, যে নামেতে ধন্য হলো এই ধরাধাম।
তব প্রেম যুগে যুগে ছড়াবে আলো, তোমারই কৃপায় যেন মন্দ হয় ভালো। তব প্রেম যুগে যুগে ছড়াবে আলো, তোমারই কৃপায় যেন মন্দ হয়। মহাযোগী প্রেমময়ী লোকনাথ নাম, যে নামেতে ধন্য হলো এই ধরা।